বন্ধুরা, হাত জোর করে জাম্বু আর বরবেচনের কাছে নত মস্তকে ক্ষমা চাইছি। হাত জোর করে জাম্বু আর বরবেচনের কাছে নত মস্তকে ক্ষমা চাইছি, কারণ ভুল করলে সেটা স্বীকার করতে কোথাও একটুও বাধে না। হ্যাঁ, সত্যি কথা বলছি, বিশ্বাস করো, এই বরবেচনের মতো করে বোধহয় কেউ পারবে না। রিয়েলি বলছি, কেউ পারবে না। প্রত্যেকে মানুষ, তাই না? কিন্তু অনেক মানুষ আছে জানো তো, নিজেকে সবার থেকে ওপরে মনে করে, ভুলে যায় উল্টো দিকের মানুষগুলো মানুষ, তার মধ্যেও সেম রক্ত মাংস যা যা থাকে একটা মানুষের মধ্যে প্রত্যেকটা জিনিস আছে, এটা না ভুলে যায়। সত্যি কথাই, আজকে এই যে সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা বহু কিছু থেকে মানে নিজেদেরকে মানে কি বলবো, বুঝতেই পারতাম না, অনেক কিছু জানতেই পারতাম না, নিজেদের জ্ঞানের ঝুলিটা খুলতোই না কখনো যে এত কিছু এত কিছু হতে পারে, এত কিছু নলেজ থাকতে পারে একটা মানুষের মেমোরিতে। তাই ভাবি মেমোরিতে এত জায়গা, সত্যি আজকে আবার নতুন একটা পার্ট, নতুন একটা অধ্যায় এই মেমোরির মধ্যে ইনক্লুড হলো, বুঝতে পেরেছো তো? তোমরা আজকে নিশ্চয়ই বরবেচনির ভিডিও দেখে নিয়েছো। তো বরবেচনি আর জাম্বু দুজনে মিলে একটা ডিসিশন নিয়েছে, গরিবের কথা না বাসি হলে ফলে। কালকে আমি যে ভিডিওটা করেছিলাম বরবেচনিকে নিয়ে, সেখানে আমি তিনটে অপশান দিয়েছিলাম যে একটা ডিসিশন নেবে, সেই ভিডিওটা আজকে আসবে, কালকে বলে দিয়েছিল। তো সেখানে আমি বলেছিলাম হয় শ্বশুরবাড়িতে পার্মানেন্টলি থাকবে একটা, তারপরে বলেছিলাম তা না হলে তার হাজব্যান্ড এখানেও যাবে ওখানেও থাকবে, দুজনের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে, দ্বিতীয়। আর তিন নম্বর হলো তা না হলে ডিভোর্স। এবার তার মধ্যে আমি বলে দিয়েছিলাম যে ডিভোর্সটা হবে না, আর শ্বশুরবাড়িতে গিয়ে এখনই পার্মানেন্টলি থাকা হবে না, যেহেতু মানে বাড়িটা ফ্ল্যাটটা আর কি রেন্টে নিয়ে নিয়েছে, একটা এগ্রিমেন্ট তো থাকে। তো দেখেছো তো গরিবের কথা বাসি হলে পড়লো কিনা, ঠিকই বলেছি। তার মাঝখানে যে অপশানটা রেখেছিলাম যে এখন থেকে আমাদের জাম্বু তার ওয়াইফের কাছেও থাকবে, আবার তার বাবা মাকেও দেখবে, যেহেতু একটা ছেলে দেখতে তো হবেই বাবা মাকে, তাই না? তো সেটাই কিন্তু আলটিমেটলি হলো, সেটাই বললো। আচ্ছা, এই যে বরবেচনি বললো না, দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি আর দুজনে কিছু বলতে চাই, এবং তার হাজব্যান্ড মানে আমাদের জাম্বু এসে বসলো, সে তার নিজের কিছু কথা বললো। বরবেচনি কদিন আগে, কিছুদিন আগে আমার মনে আছে, মারুসোনা যখন ভিডিও করছিল তখন ওই যে মারুসোনা আর পমপম যখন কিছু বলতে বসেছিল তখন বরবেচনি বলেছিল, মারু তুই বড্ড বেশি ইন্টারফেয়ার করিস, কারণ তুই না হয় ওকে কথা বলতে দিবি, তা না হলে তুই বলবি, তুই মাঝখানে ও একটা কথা বলছে, মাঝখানে উপযাচক হয়ে তুই কথা বলছিস। আজকে তো বরবেচনি দেখলাম সেম কাজটা করলো, জাম্বু একটা কথা শুরু করছে বলবে, বরবেচনি মাঝখানে ইন্টারাপ্ট, আবার একটা কথা শুরু করছে বলবে, মাঝখানে ইন্টারাপ্ট। না, এরম করলে কিন্তু খেলবো না আমরা, বলে দিচ্ছি। সে যতই অন ক্যামেরা অন ক্যামেরা খেলে, আমরাও ভাই অন ক্যামেরা অন ক্যামেরা খেলবো না, ওরম করলে হবে না। টাইমিং তাহলে সেট করে নাও, এত কিছু যখন স্ক্রিপ্টে থাকে টাইমিংটা সেট করে নাও যে এই টাইমের মধ্যে আমার হাজব্যান্ড কথা বলবে, এই টাইমের মধ্যে আমি কথা বলবো। মাঝখানে ফোড়ন কাটার একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে সত্যি কথাই। তো তারপরে কি বললো, ডিসিশন নিয়েছি আমরা কেউ কাউকে ছেড়ে থাকতে পারি না। ডিভোর্সের কথা তো অনেক দূরের ব্যাপার, 24 দিনে যে আমার কি পরিস্থিতি হয়েছে, 24 দিন, 24 দিন। রিজনটা কি ছিল? সেই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। না, আমি অস্বীকার করব না যে এই জিনিসগুলো হয় না, আমি তো আগেই বলেছি এগুলো ঘটে, এগুলো ঘটে, এগুলো হয়, ঠিক আছে। তাহলে আজকে 24 দিনেই তার হাজব্যান্ড বুঝে গেল 12 বছরের সম্পর্কে বউ কি জিনিস না, অবশ্য বোঝার জন্য 12 দুগুণি 24টা কিন্তু অ্যাড করতে হয়েছে। তা 24 দিনে যেটা হাজব্যান্ড বুঝলো, 12 বছরেও হাজব্যান্ডকে বোঝাতে পারিনি। মানে এটা নাকি বড় বেচনের বিয়েরও অনেক আগে থেকে এই জিনিসগুলো কেউ বা কারা করছে ওদের শ্বশুরবাড়ির মানে এগেনস্টে আর কি, যাতে তারা ভালো না থাকে সেই জন্য কিছু করছে। তো সবাই তো ম্যাচুয়েট, আর এমন আমার মনে হয় না যে ঠাকুরনগরে যে জায়গায় থাকে সেই জায়গায় এতটাও মানে কি বলবো ওই কলকাতা শহরের মতো যে না আমরা এগুলো তো বিলিভ করি না, চোখ কান নাক বন্ধ করে থাকি না, একটা মফস্বল, তাই তো। তো সেইখানে সবাই মোটামুটি এই জিনিসগুলোকে বিশ্বাস করে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে 12 বছরে বিশ্বাস করে তো বলে না, 24 দিনের কি ক্ষমতা দেখতে পেয়েছো? তার হাজব্যান্ড মেনে নিল এবং তার হাজব্যান্ড তার সঙ্গে থাকবে আর কি, ওই ফ্ল্যাটেও থাকবে, এখানে বাবা মায়ের সঙ্গেও থাকবে। তো বলি কি বরবেচন, এই কদিন আগেই না তুই বলেছিলি যে তোমাদের কি মনে হয় যে বাড়িটা রেনোভেট হবে বলে আমি চলে যাচ্ছি, এত টাকা পয়সা আমি খরচা করবো শুধু শুধু এত টাকা পয়সা? তা আজকে তুই কি বললি যে এখনই তো আমি আসতে পারবো না, আমি কিছুদিন দেখবো একটা অপশানের জন্য, ইস্যু নেওয়ার জন্য। আমার মানুষের মনের যদি একটা দুবিধা থাকে তো সেটাকে তো ক্লিয়ার করতে হয়, মনের বাইরে তো আর কিছু হয় না। তো সেই দুবিধাটা ক্লিয়ার করার জন্য কিছুদিন ওখানে থাকে, তাছাড়া এই মুহূর্তে আসা সম্ভব নয়, কারণ একটা এগ্রিমেন্টের ব্যাপার থাকে, 11 মাসের এগ্রিমেন্ট, তার মানে 11 মাস ওই ফ্ল্যাটটায় থাকতে হবে, 11 মাস পরে ও একদম রিটার্ন চলে আসবে শ্বশুর বাড়িতে। তো বলি কি, এই যে ডিসিশনটা আজকে নিলি, সেদিন যখন বাড়ি থেকে বেরিয়ে গেছিলি, ঘর দুয়ার সাজাচ্ছিলি, অনেক জিনিসপত্র কিনেছিস, মানে খাট কিনেছে, তারপরে তোষক নিয়েছে, আরও টুকটাক কী কী জিনিসপত্র কিনেছে, তখন বলছিল যে টাকা পয়সাগুলো কি আমি এইভাবে ওয়েস্ট করবো? তো বিষয়টা তো একই দাঁড়ালো, টাকা পয়সা তো ওয়েস্টই হলো, তাহলে সেই টাকাটা তো ওয়েস্টই হলো, তাই না? মানে 11 মাস পরে যখন আবার ফিরে আসবে, দুটো রুমেই তো খাট আছে, তাহলে এই খাটটা কি হবে বরবেচুনি, কি হবে বলতো? যা যা জিনিসপত্র কিনেছিস নতুন করে সংসার সাজাবি বলে, তাহলে সেইগুলো ওয়েস্টই হলো। তুই যখন জানতিসই তোর হাজব্যান্ড তোকে ডিভোর্স দেবে না, বা তুই ডিভোর্স নিবিই না, কিংবা তুই পারবি চাইলে তোর হাজব্যান্ডকে বোঝাতে, তাহলে এই ড্রামাটা কি দরকার? মানে আমরা সবাই ঘাসে মুখ দিয়ে চলি, তাই তো, এটাই বোঝাতে চাইছিস। যাই হোক, আজকে দেখলাম কমেন্ট সেকশনে ঝড় উঠেছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে এরকম একটা ডিসিশন, হাজব্যান্ড ওয়াইফ এক থাকুক, এটা আমরা সবাই চাই। তো সেই কথাটাই তো ডে ওয়ান থেকে বলে আসছিলাম যে একটা সংসার ভাঙা এত সহজ নয়, সংসারটা ভাঙিস না, সেটা তো শুরু থেকেই বলে আসছিলাম। না তখন ভালো লাগেনি, কামিয়ে নিয়েছিস না, ভালোই কামিয়ে নিয়েছিস, ভালোই কামিয়ে নিয়েছিস, যার কারণে ভাবলি না এবার একটু স্ক্রিপ্টটা অন্যরকমভাবে ঘোরাই, তারপরে আমি যদি কনসিভ করতে পারি। যাই হোক, কনসিভ করাটা খুব ভালো জিনিস, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, মাতৃত্ব নিয়ে আমি কখনোই কথা বলি না আর বলবোও না। তবে এটা একটা ভালো যদি হয়, ঈশ্বরের আশীর্বাদে এটা হোক, সেটা মন থেকেও চাই যে সত্যি তাই, যার কোল খালি ভগবান তাকে তার কোল আলু করে তাকে তার সেই সুখটা দিক, এটা সবসময় ঈশ্বরের কাছে প্রে করি, কারণ প্রত্যেকটা মেয়ের সত্যি একটা বাসনা থাকে যে আমি মা হব, মাতৃত্বের ওপরে আর কিছু থাকে না, তো এটা ঈশ্বর দিক। তো ঠিক আছে, সব ঠিক আছে। তো তারপরে তো এটা আসলে তো কন্টেন্ট তো থাকবেই, থাকলোই, সেটা পরের কথা। কিন্তু আমি বলতে চাইছি এই যে ড্রামাটা চললো, যেটা 24 দিনে জাম্বু বুঝে গেল, সেটা বরবেচনি 12 বছরেও বোঝাতে পারেনি। 24 দিনে কি এমন ঘটলো, কি এমন ঘটলো 24 দিনে যে বুঝে গেল সত্যি আমি ওয়াইফকে ছাড়া একদম অচল পয়সা, আমি আমার ওয়াইফকে ছাড়া থাকতে পারবো না। আচ্ছা, এখানে বরবেচনি আরও একটা কথা বললো, কি বললো যে ওই যে মেসেজটা করেছিল না, তো ওটা নিয়ে অনেক কিছু বলেছো, ওই মেসেজটা আমি বলেছিলাম, আমার তখন রাগ হয়ে গেছিলো, আমাকে বলেছিল যে ওর যেন কোনো চিহ্ন, কোনো অস্তিত্ব যেন আমার কাছে না থাকে, তাই জন্য আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে আর সিঁদুর পরিনি, শাঁখাটা পরতো, সিঁদুর টিঁদুর পরিনি, পরতাম না। তো ও সেই জন্য বলেছিল ঘর খালি করে দেওয়ার কথা যখন বলেছিল তখন আমার খুব রাগ হয়েছিল, তাই আমি ভিডিওতে বলেছিলাম কেন তাহলে কি তুমি আবার বিয়ে করবা, তাহলে বিয়ে করবা, বিয়ে করবা পর্যন্ত ঠিক আছে, রাগ হয়েছে বলেছিলি বিয়ে করবা ঠিক আছে, তো তারপরে আবার এটা আসলো কোথার থেকে, ডিভোর্স চাও, ডিভোর্সটা যখন জানতিসই তোর বর তোকে ডিভোর্স দেবে না, এই কথাটা পাবলিকলি বলে নিজেদেরকে মানে বরকে ছোট করে, বরকে তো তখন ছোটই করেছিলি, এখন বরকে দেখিয়ে দিয়েছিস দেখো তোমাকে এইটুকু ছোট করেছি, এতখানি পয়সা পেয়েছি, তো কি হয়েছে ভাই সেই ছোটতে। তো সেই ডিভোর্স কথাটা কোথা থেকে আসলো? তারপরে খোরপোশ পর্যন্ত চলে গেল, যেখানে বললো যে তার বর নাকি বলেছে যে ওইগুলো তো পরের কথা, ডিভোর্স আইন আদালত সে অনেক পড়ো, সব তো হবেই না, মানে খাতা কলমে তো হবেই না, তুমি জিনিসপত্র নিয়ে চলে যাও। তাহলে বরকে এই কথাগুলো মানে বলার মানেটা কি? আসলে বরকে বলিসনি, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছিস ইনকাম করার জন্য। আজকে দুজনে মিলে সাধু সন্ন্যাস সেজে তারপরে এখানে আমাদেরকে আবার মোল্ড করতে বসেছিস যে দেখো আমাদের মধ্যে এত ভালোবাসা। তারপরে আবার আরও একটা কথা বললো, ওই যে ওয়ার্ডটা মানে ছিনাল, যে কথাটা আর কি আমাকে বলেছে, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এই কথাটা কেন বলেছে, তো মানুষ রাগের বহিঃপ্রকাশ হয়ে অনেক কিছু বলতে পারে। তো তুই যখন সবই বুঝলি তাহলে তোর তো রাগ ছিল না, আর যদি রাগ থেকে থাকতো বরের সঙ্গে ছিল, অন ক্যামেরা এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ভিউয়ার্সদের সঙ্গে তো ছিল না, তো তুই কেন বরকে ছোট করার জন্য ছিনাল বলেছে বর, সেটা এখানে অন ক্যামেরা পাবলিক করলি? সেটা তোদের দুজনের মধ্যেই রাখতে পারতিস। আজকে যখন এত কিছু তোদের মধ্যে প্রাইভেসি, তোরা বলতে চাসনি, তোরা তোর শ্বশুর শাশুড়ি এটাকে কিভাবে নেবে, তাদের ওপর কিভাবে আসবে বলে কখনো এইভাবে বলিসনি, শুধু স্বামীকেই বলেছিস, যার জন্য সেপারেশন নিয়ে নিলি, শ্বশুর শাশুড়ি যাতে কষ্ট না পায় সেই কারণে তাদেরকে বলিসনি যে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস চলে, তো সেখান থেকে এই এই ঘটনা ঘটতে পারে, সেটা তুই তোর শ্বশুর শাশুড়িকে এক্সপ্লেন করে বলতে পারিসনি। পাবলিককে বোকা বানানোর জন্য বর ছিনাল বলেছে, বর দজ্জাল বলেছে, বর শয়তান বলেছে, এগুলো খাওয়ালি কেন? এইগুলো খাওয়ালি কেন? যখন সবই তোদের মধ্যে সেট আপ আর গট আপ, যখন সবটাই তোরা বুঝিস আর জানিস, তাহলে পাবলিককে বোকা বানানোর মানে একটাই, অ্যাকাউন্টে টাকা ভরবে, তাই না বল?
অ্যাকাউন্টে টাকাটা ভরবে, সেই জন্য পাবলিককে আর কি বোকা বানালি যে এই দেখো আমার বর আমাকে ডিভোর্স, প্রমাণ দিচ্ছি, প্রমাণ, এই দেখো প্রমাণ, প্রমাণ দিচ্ছি। তো আজকেও তো বললি তোর শরীরটা খারাপ, চোখ দুটো ঘুমে ভেঙে আসছে বললি। তো এর আগের সপ্তাহে যখন আসার কথা ছিল বুধবার দিন, তখন তোর একটু জ্বর হয়েছিল, কিন্তু নর্মালি সব কাজকর্ম করলি, প্যারাসিটামল একটা খেয়েই তো সুস্থ হয়ে গেছে। তাহলে ভোরবেলায় মানুষকে ব্যতিব্যস্ত করার জন্য প্রমাণ দিলাম, না হলে তো বিশ্বাস করবে না। দেখো আমার জ্বর, আমরা কি থার্মোমিটার নিয়ে গেছি টেম্পারেচার মাপার জন্য? ক্যামেরার এখান থেকে এই নে থার্মোমিটার দিলাম, নে আমার চোখের সামনে তুই দেখ টেম্পারেচার মাপ, তারপরে আমাকে দে। এরকমটা তো হয়নি। এগুলোর মানেটা কি? পাবলিককে বোকা বানানোর মানেটা কি? কত বোকা বানাবি, কতটা বোকা বানাবি বল তাহলে? আচ্ছা এবার বল, তোর ভালোবাসার মানুষগুলোকে তুই বলেছিলি তোর ওপর বিশ্বাস রাখতে, তুই কখনো বিশ্বাসের অমর্যাদা করবি না, তাহলে বলেছিস কেন তুই মছলন্দপুরে ফ্ল্যাট নিয়েছিস? তুই তো হাবড়াতে ফ্ল্যাট নিয়েছিস। বললি কেন? তুই তো হাবড়ার চোংদা মোড়ে ফ্ল্যাট নিয়েছিস। ভুল বললাম? একটুও ভুল বলিনি। তুই হাবড়ার চোংদা মোড়ে ফ্ল্যাট নিয়েছিস, তাহলে পরে তুই বললি কেন যে তুই মছলন্দপুরে ফ্ল্যাট নিয়েছিস? চোংদা মোড়ের ওখান থেকে হাত থোপাটা একদমই কাছে, 10-12 মিনিটের ডিস্টেন্স, যার জন্য তোর মা বাজার করে দিয়ে যায়, তোর বাবা বারবার আসে, ঘন ঘন আসে, কারণ ওখান থেকে তোর বাপের বাড়ি কাছে। সুপার মার্কেট আমি ঠিকঠাকই বলেছি, আমি কিন্তু ক্যালকুলেশন সব ঠিকঠাক করেছি, পরে গিয়ে খোঁজ নিয়ে কিন্তু সবটাই জানতে পেরেছি। তাহলে এবার উত্তর দে, তাহলে তুই বললি কেন তুই মছলন্দপুরে আছিস? বল, বললি কেন তুই মছলন্দপুরে আছিস? না, এগুলোর উত্তর আসবে না। বল, আবার আসলে পরেও পাবলিককে আবার সেই বোকা বানিয়ে আবার খাওয়ানো হবে যে না তোমাদেরকে যেটা খাওয়াবো তোমরা সেটাই খাবে। বুঝতে পেরেছো? 24 দিনের সেপারেশনে এরা একজন আরেকজনকে মিস করা তো অনেক আগে থেকেই শুরু করে দিয়েছিল, এটা তো বরবেচনে বলেই দিয়েছিল। যদি আমরা একে অপরকে মিস করা শুরু করি তাহলে পরে আমরা ভেবে দেখবো আমার কন্ডিশন যদি ও মেনে নেয়। তো ফাইনালি জাম্বু কন্ডিশন মেনে নিয়েছে, কারণ বউয়ের এখন অনেক মাল্লু আসছে। তো তা বলি কি, এই রিলেশনটাকে মানে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিটা হাজব্যান্ডকে বোঝাবি, তোদের মধ্যে তো আর কোনো সমস্যা নেই, শুধু সমস্যা ওই একটাই ছিল। তো সেই সমস্যাটাকে বোঝাবি বলে তোরা দার্জিলিং পর্যন্ত গিয়েছিলি নিজেদের মধ্যে মি টাইম স্পেন্ড করতে। তাহলে বললি কেন দার্জিলিংয়ে আমার সঙ্গে যেটা ঘটেছে, ওই জায়গায় আমাকে যা কথা বলেছে, আমি যে কিভাবে ওই মুহূর্তটা কাটিয়েছি, ওইখানে কিভাবে আমি ছিলাম চেপে, এই কথাগুলো বলার মানেটা কি? এই কথাগুলো বলার মানেটা কি? এবং এই কথাও বলেছিলি যে বাসে করে যখন যাচ্ছিলি তোর মুখটা দেখে অনেকেই বুঝতে পেরেছিল যে তুই হ্যাপি নস, তুই তো সেটার সঙ্গে তোর ইন্টারনাল একটা মানে তখন একটা সমস্যা চলছিল, সেটাকে রিলেট করে সেটাও তুই এখানে তুলে ধরতে পেরেছিস। আর বললি যে ওটা নিয়ে তোর হাজব্যান্ড নাকি তোকে বলেছে যে কি ভিউয়ার্সটা পর্যন্ত মানে মানুষ পর্যন্ত বুঝে গেছে তুমি আমার সঙ্গে এসে খুশি নও। খুশি ছিলি না কেন? কেন খুশি ছিলে না? তোদের মধ্যে তো আলাদা কোনো রকম মানে অশান্তি ছিল না, শুধু প্যারানর্মাল অ্যাক্টিভিটি, অন্য কেউ তোদের ওপরে কোনো জাদুটোনা করছে, সেটাতে তোর ভালো লাগছে না, এটার জন্য হতে পারে তোর ওই ইস্যু ক্রিয়েট করার একটা সমস্যা আসতে পারে। সেটা তোর হাজব্যান্ডকে তুই বোঝাতে পারিসনি, যেটা এই 24 দিনে তোর হাজব্যান্ড এমনি এমনিই বুঝে গেছে। মানে তোর এত নোংরামি সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে আসার পরও তোর হাজব্যান্ড এমনি এমনিই বুঝে গেছে, বুঝতে পেরেছিস? তো সেখানে গিয়েও বোঝাতে পারিসনি, সেখানে গিয়েও বোঝাতে পারিসনি। আর জাস্ট মঙ্গলবার বিকেলবেলা গেলি ওই বাড়িতে সন্ধ্যার সময়, তোর হাজব্যান্ড আসলো, 1 ঘন্টার মধ্যে বুঝে গেল, 1 ঘন্টার মধ্যে বুঝে গেল যে সত্যিই তো আমার বউ ঠিকই বলেছে, বাকি সব ভুলভাল, আমার বউই ঠিক বলেছে, তাই না? তো সেটা বুঝে গেল। তাহলে দার্জিলিং গিয়েছিলি কি করতে? তোরা নাকি এই যে এই জিনিসটাকেই ঠিক করার জন্য, সর্ট আউট করার জন্য, এফোর্ট দেওয়ার জন্য তোরা গিয়েছিলি, তাহলে এটা কি হলো, এটা কি হলো? তাহলে ওই দার্জিলিং পয়সা খরচা করে না গিয়ে এই হাবড়াতেই তো চলে আসতে পারতিস। ভুল বললাম বন্ধুরা? ভুল বললাম? হ্যাঁ, তোমাদের অনেকের ভুল মনে হতেই পারে, আবার অনেকে এসে আর অনেক রকম কমেন্টস করতে পারে, বিশেষ করে রাজশ্রী সরকার আর কি, যে কিনা দালাল, এই বরবেচনির অনেক বড় দালাল, দালালি করে, খুব কাছের লোক, তুই তুই করে কমেন্টস করে, বুঝতে পারছো? খুব কাছের লোক, সেই দালাল তো আছেই। এই দালাল ফালাল মিলে স্ক্রিপ্টটা লিখিস, তাই না? দালাল ফালাল মিলে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা নর্মাল কথা বলো, ধরো কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো মানে নিজেদের কোনো সমস্যা না, বাইরের একটা সমস্যার জন্য অনেক সময় আমাদের মধ্যে অনেক কিছু হয়, তাই তো? অনেক বাইরের কোনো ঝামেলা আমাদের মধ্যে চলে আসতে পারে, সেই ঝামেলার জন্য আমাদের মধ্যে কথা কাটাকাটি অশান্তি হতেই পারে। বা আমি আমার হাজব্যান্ডকে কোনো বিষয় বোঝাতে ব্যর্থ, যেটা অন্য মানে জায়গা থেকে কোনো কিছু আসছে, মানে আমাদের ফ্যামিলির মধ্যেকার কিছু নয়, তো সেটার জন্য আমি আমার হাজব্যান্ডকে বোঝাতে চাই বলে যে দেখো আমি না থাকলে তুমি আমার মানে না থাকাটা, আমার মিসিং, যে আমি মিস, সেই জিনিসটাকে তুমি ফিল করো, ফিল করলে তুমি বুঝবে যে আমি থাকতে তুমি আমার মূল্যটা দেও না। তো সেটার জন্য আমি ধরুন করে শ্বশুরবাড়িকে ছোট করে, স্বামীকে ছোট করে সেপারেশন নেবো, জিনিসপত্র নতুন করে কিনে সংসার সাজাবো, নাকি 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 আমি এই যে 24টা দিন বাপের বাড়িতে গিয়েও থাকতে পারতোই তো, বাপের বাড়িতে গিয়ে থাকলে পরেও তাহলে পরেও মানে বিষয়টা তো একই, যে বউয়ের অ্যাবসেন্সে তার হাজব্যান্ড তাকে মিস করছে, তাকে ছাড়া থাকতে পারছে না, বিষয়টা তো এটাই। তাহলে বাপের বাড়িতে গিয়ে যদি এই 24টা দিন থাকতো তাহলে তার হাজব্যান্ডকে বুঝতে পারতো, এবং তারপরে তার হাজব্যান্ডকে নিয়েই একটা অন্য জায়গায় রেন্ট নিয়ে, যেমন হাবড়াতে আছে থাকুক, সেরকমই হাবড়াতে একটা রেন্ট ভাড়া নিয়ে দুজনে মিলে সেখানে আসতে পারতো। হাজব্যান্ড মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে এখানে থাকবে, তাহলে তো বিষয়টা তো কমপ্লিকেটেড হতো না, হতো কি? হতো কি? তাহলে তোর বাবা কি মিউচুয়াল করার জন্য গিয়েছিল? তোর বাবা কি মিউচুয়াল করার জন্য গিয়েছিল? এই যে তুই বললি না মাঝে মাঝে আমার বাড়িতে অশান্তি হয়, মাঝে মাঝে আমার বাবা মা আসে, তোর বাবা মাও ব্যর্থ, তোর বাবা মাও ব্যর্থ। তাহলে এই ডিসিশনটাই 12 বছরে না নিয়ে আরও 5 বছর আগে নিতে পারতি, তুই এরকম সেপারেশনে গিয়ে দেখতে পারতিস, তাহলে আজকে তোর এজটাও এই জায়গায় আসতো না, তাহলে আজকে আরও বেশি চান্স থাকতো এই বিষয়টার।
না, তখন তুই সোশ্যাল মিডিয়ায় ছিলি না বল, তখন তো তুই সোশ্যাল মিডিয়ায় ছিলি না, এখন তুই সোশ্যাল মিডিয়ায় আছিস, তোর একটা ফেম আছে। আর এখন এই মুহূর্তে এরকম কমপ্লিকেশান, এরকম নাটক, এরকম কেচ্ছা দিলে পরে ইনকামটা ভালো হবে, সেই কারণে এই তুরুপের তাসগুলো এখন এসে ছাড়লি। বলেছি না তোর মাথা হেব্বি মাথা, হেব্বি মাথা। এই জন্য ভিডিও শুরুতে ক্ষমা চেয়ে নিয়েছি, মানে নত মস্তকে তোর কাছে ক্ষমা চেয়েছি, কারণ তোদের মতো ড্রামা কেউ পারবে না করতে, তোদের মতো ড্রামা সত্যি সত্যি কেউ পারবে না করতে, বুঝতে পেরেছিস? তোর বাবাও ব্যর্থ, তোর বাবাও ব্যর্থ হয়ে গেল তোর হাজব্যান্ডকে বোঝাতে, অথচ 24 দিনের সেপারেশনই তোর হাজব্যান্ডকে বুঝিয়ে দিয়েছে যে তুই কি জিনিস। সত্যি কথাই তো তন্ত্রমন্ত্র কিছু হয়, তোর হাজব্যান্ডকে এতটা বুঝিয়ে দিয়েছে যেটা 12 বছরে কেউ বোঝাতে পারেনি। তো শ্বশুর শাশুড়ির কথা ভেবে যখন এতদিন হাইট করে গেছিলি বলিসনি, তা আজকে শ্বশুর শাশুড়ির কথা ভাবিসনি? আজকে তো শ্বশুর শাশুড়িকে নিয়ে তো বসিসনি যে না তোমাদেরও কোনো সে শোনাও যে ভিউয়ার্সরা বিশ্বাস করছে না, কারণ আমি তো ইনকাম করছি, আমার ইনকামে তোমার ছেলে সংসার চলছে, কই শ্বশুর শাশুড়ি তো বসেনি, নিশ্চয়ই তাদের সঙ্গে বোঝাপড়া হয়ে এসেছে না? ওই যে ওপরে গেছিস শেরুকে নিয়ে, তখন বোঝাপড়া মানে তারাও 24 দিনে বুঝে গেছে, তাদেরকেও বুঝিয়ে দিতে পেরেছিস। তার মানে সত্যি তোর মতো ক্ষমতা আর কারো আছে এখানে? কি সুন্দর গল্পের গরুকে গাছে ধেই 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 করে তুলে ফেললো। আবার বললো যে তখন আমার ওই 3 দিন আমি ঘুমাতে পারিনি, ওই যে বোতলটা দেখা গেছে আমার রান্নাঘরে, ওটা আমি সরাতে পারিনি, ফ্যামিলির সঙ্গে বসে খাওয়াটা একরকম, ওটা তো স্বাভাবিক, দেখলে তো খারাপ ভাববেই। তো আমি যদি এরকমটা করতামই, আমি যদি খেতামই, তাহলে আমি আমার বাড়িতে বসেও খেতে পারি, তার জন্য কারো পারমিশনের দরকার হয় না। যেই বললো আপনি জাম্বু ফট করে এদিকে তাকালো, জাম্বু ফট করে এরকম করে তাকালো, হ্যাঁ বাড়িতে বসে খেতে পারিস, এতে তো শ্বশুর শাশুড়ি পারমিশন দেয়। শুধুমাত্র কেউ জাদুটোনা করে তোদের ক্ষতি করছে সেটাকে একেবারে সরিয়ে দেওয়ার জন্য কোনো পারমিশন দেয় না। সত্যিই তো তুই তো তোর শ্বশুরবাড়ির শিক্ষার বড়াই করিস না, এই তো তোর শ্বশুরবাড়ির শিক্ষা, যেখানে দাঁড়িয়ে তুই বলতে পারছিস আমি বাড়িতে বসেও খেতে পারি। আমরা বলতে পারি না রে যে আমরা কোনো বাড়ির বউ হয়ে বা কোনো বাড়ির মেয়ে হয়ে বাড়িতে বসে অনায়াসে আমরা ড্রিঙ্কস করবো আর আমাদের বাড়ির লোক সেটা অ্যালাউ করবে, বলতে পারি না। কজন বলতে পারে গো? তোমরা ক্যামেরার ওপাশে যারা আছো তারা একটু কমেন্ট করো তো, তোমাদের বাড়িতেও এরকম অ্যালাউ করে নাকি? হ্যাঁ এখন স্ট্যাটাস মেনটেন করার জন্য অনেকেই খায়, তবে আমার মনে হয় আমরা আমার মতো মানুষ যারা আছে তারা বোধহয় বিলো স্ট্যান্ডার্ড পড়ি, তাই না? আমাদের অতটা হাই স্ট্যাটাস নেই যে ড্রিঙ্ক করবে বাড়ির বউ, এটা আমাদের কাছে এখনও সেই নোংরামি। আর তুই খাস না, প্রথমবার চেকেছিস, মানুষ ওনার সঙ্গে দীঘায় গিয়ে বোতল তো দেখাই গেছে, মানে চিকেন লেগ পিসের সঙ্গে বসে বসে খাচ্ছিলি, বারে গিয়েছিলি পানশালায়, পানশালায় গিয়েছিলি পেট খারাপ তাই ডান্স করতে, আর মন খারাপ থাকলে লাল জল খাস, অথচ জ্বর হলে পরে প্যারাসিটামলটা ঠিকই খাস। তো পেট খারাপ থাকলে পানশালায় যাস, এই পানশালায় যাওয়াটা তোর শ্বশুর বাড়ির লোকজন অ্যালাউ করেছিল বল, তোর হাজব্যান্ড অ্যালাউ করেছিল, তো স্বামীকে নিয়ে কেন পানশালায় যাসনি? তোর বোন তো তার বরের সঙ্গে যায় পানশালায়, তাহলে তুই স্বামীকে নিয়ে কেন যাসনি? স্বামীকে নিয়ে কেন ডিস্কোতে যাসনি? কেন তুই তোর বরের মানে মানে বোনের সঙ্গে বা অন্য কোনো সার্কেলের সঙ্গে গিয়েছিলি? কেন যাসনি? স্বামীকে নিয়ে যখন তাদের কোনো আপত্তিই নেই, শ্বশুরবাড়ির যখন কোনো আপত্তিই নেই, কোন বাড়ির বউ পানশালায় যায় আমাকে একটু বলতো? ভদ্র বাড়ির বউরা যায় না, নোংরা পরিবারের বউরা মেয়েরা তারা যায়, বুঝতে পেরেছিস তো? ভদ্র যায় না। আর ওই যে বললাম এখন যাদের অনেক প্রচুর পয়সা স্ট্যাটাস মেনটেন করার জন্য, নোংরামি করার জন্য ওখানে যায়, বুঝতে পেরেছিস তো? তুই আবার এখানে বসে বসে সাফাই দিচ্ছিস। আর জাম্বুকে একটা কথা বলি, যে দুটো ভিডিও আপনি করেছিলেন গলা থেকে তো স্বরই বেরোচ্ছিল না, হেডফোন কানে গুঁজে তারপরে এরকম করে চেপে ধরে শুনতে হচ্ছিল। আজকে যে বউকে পেয়েছেন মরচে ছাড়ানো হয়ে গেছে, মরচে ছাড়িয়ে তারপর ভিডিওটা করতে বসেছে, অমনি গলা থেকে আওয়াজ বেরিয়ে গেল, তাই না? অমনি ভিজা বিড়ালের মতো চুপ করে বসে থেকে গলা থেকে আওয়াজ বেরিয়ে গেল। তাহলে আপনিই বা রঙ্গমঞ্চে রঙ্গ করতে দুদিনের ভিডিও দিতে এসেছিলেন কেন? যখন আপনাদের মধ্যে সবই ঠিক আছে, ভার্চুয়াল মেসেজ দেওয়ার দরকার কি? যখন আপনাকে বলেই গেছিল, যখন আপনাকে জানিয়েই গেছিল কোথায় ও কোন জায়গায় ফ্ল্যাট ভাড়া নিয়ে রয়েছে, আপনি ডাইরেক্ট যেতেন। আপনাকে তো ক্যামেরা অন করে যাওয়ার প্রয়োজন ছিল না যে ক্যামেরাতে আপনি বন্দি হচ্ছেন, আপনি ডাইরেক্ট যেতেন, গিয়ে আপনার ওয়াইফের সঙ্গে কথা বলতেন। লিগেলি তো আপনার হাজব্যান্ড ওয়াইফ, আপনার ওয়াইফ যখন তার কাছে চাবি আছে, বুধবার যাওয়ার কথা বলে মঙ্গলবার ঢুকে যেতে পারে, আপনার তো ওয়াইফ, আপনি যেতে পারেননি, তার জন্য আপনাকে ভার্চুয়ালি মেসেজ দিতে হলো চ্যানেল দাঁড় করানোর জন্য। হ্যাঁ, এগুলো কাদেরকে বোঝাচ্ছেন, কাদেরকে বোঝাচ্ছেন এগুলো? যে বুধবার আপনি ভার্চুয়ালি মেসেজ দিয়েছেন আসো শেরুর জন্য, শেরুকে মিস করছি, মঙ্গলবার দিন সন্ধ্যার সময় গেল, আর জাস্ট কয়েক ঘন্টা, 1-1.5 ঘন্টার মধ্যে আপনাদের মধ্যে সব সর্ট আউট হয়ে গেল। কি এমন জাদুটোনা তুই বা করলি বরবেচনি, তুই বা তোর শ্বশুরবাড়ির লোককে কি এমন জাদুটোনা করলি বল তো দেখি, যেটা কিনা 12 বছর প্যারানর্মাল অ্যাক্টিভিটিও কোনো কিছু মানে তন্ত্রমন্ত্র করে উঠতে পারলো না, তুই 24 দিনে এমন কিছু করে ফেললি যে তোর বর একদম মানে 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেল। মানুষকে কত বোকা বানাবি, তারপরেও বোকা মানুষকে তো তোরা বোকা বানাবি, কারণ তোর কমেন্ট সেকশন আজকে জলজ্যান্ত উদাহরণ, তোকে অ্যাপ্রিসিয়েট করছে, তোর এই গল্পটাকে তারা একদম সত্যি বলে মেনে নিল, তুই যা খাওয়ালি তাই খেলো, কারণ মানুষ তোকে ভালোবাসে, বিশ্বাস, তুই বলেছিস বিশ্বাস, তোর ভিউয়ার্সদের মোল্ড করার হচ্ছে। আর সত্যি এমন কিছু কিছু খেললি কালকে আর আজকে, দেখ 3 ঘন্টা দেখে আসলাম 12,000 ভিউজ, ভিউজ তো পড়বেই, ভিউজ তো পড়বে। এবার দুজন স্বামী স্ত্রী এক হয়ে গেছে, একসঙ্গে ফ্ল্যাটে যাবে, এবার তো ভিউজ আরও পড়বে। এরপরে এই কনসেপ্ট যখন শেষ হয়ে আসবে, তারপরে নতুন কনসেপ্ট কী আসবে? কনসেপ্ট করতে পারলে সেটা তো ডেফিনেটলি একটা দারুণ ঝাক্কাস কনসেপ্ট হবে, সেটা আলাদা, সেটা কনসেপ্ট করুক, কারণ এটা আমাদের পার্ট, আমরা যখন ক্রিয়েটার তখন এটা আমাদের সঙ্গে আসবে, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু এইগুলো যখন পার হয়ে যাবে তখন নতুন কনসেপ্ট কী আসবে? নাকি এই সুযোগে অনেক মাল্লু কামিয়ে নিচ্ছিস? কোনটা কোনটা? আবার তোর হাজব্যান্ড নাকি তোকে বলেছে যে তুমি তো বেশ ভালোই আছো, নাচ করছো, ভিডিও করছো, বাবা বাজার করে দিচ্ছে, তুমি বেশ ভালোই আছো, তাহলে আমার ঘরটা ফাঁকা করো। তো বউ নাচ করছে, বাজার বাবা করে দিচ্ছে, ভালো আছে, খাচ্ছে দাচ্ছে, তো সেই হাজব্যান্ড তোকে কিচ্ছু বললো না? তুই গেলি, তোর মুখটা দেখে হাজব্যান্ড সব ভুলে গেল, অথচ তোকে মেসেজ করতে পেরেছে, আমার বাড়ি থেকে তোমার অস্তিত্ব সব সরিয়ে নিয়ে যাও, তোমার কোনো জিনিস যেন পড়ে না থাকে। তুই কিন্তু এই কথাও বলেছিস যে যখন বলেছিলি তার মানে কি বিয়ে করবা আরেকটা নতুন বিয়ে করবা, ডিভোর্স চাও, তাহলে খোরপোশ দিতে হবে। তখন বলেছি জিনিসপত্রগুলো নিয়ে কি করে আসবো, তখনও কিন্তু দিয়েছিলি ফ্ল্যাটটা ছাড়তে হবে ভেবে বুকটা ধুরুপ করে উঠলো, এরকম মানে টাইটেলে খেলে প্রচুর ভিউজ কামিয়েছিলি। এবং তখন বলেছিলি তাহলে ওই যে কোমরটা নিয়ে আসতে হবে, সেটাও তো নিয়ে আসতে হবে, টাইলসগুলো খুলে নিয়ে আসতে হবে, সেগুলোও খুলে নিয়ে আসি। এত দূর চলে গেছিলো। যারা নিজেরা ভেতরে ভেতরে জানে কেউ কাউকে সেটা থাকতে পারবে না, কেউ কাউকে ডিভোর্স দেবে না, তাদের মধ্যে পার্সোনাল কোনো ইস্যু নেই, শুধুমাত্র কেউ তাদের ক্ষতি করছে এটা ইস্যু, সেটা সে তার হাজব্যান্ডকে বোঝাতে পারছে না, সেটা বোঝাতে সে ব্যর্থ, তার বাড়ির বাবা মা পর্যন্ত ব্যর্থ হয়ে গেছে। তার জন্য এতদিন ধরে তার বাবা মা মাঝে মাঝেই অশান্তি হয়, আর শ্বশুর শাশুড়িও সেটার মধ্যে ইন্টারফেয়ার করেনি যে আমার ছেলের বউ এত ভালো, এত ভালো, এত তার ক্ষমতা, সেই ছেলে ছেলের বউর মধ্যে এত ভালো বন্ডিং, এই একটা ইস্যুর জন্য ওদের মধ্যে এত অশান্তি হচ্ছে যখন, তাহলে আমার ছেলেটিকে আজকে তো তারা ছাড়ছে, তাহলে সেদিন ছাড়তে পারেনি না যে ঠিক আছে একটা বছর তোমরা অন্য কোথাও গিয়ে দেখো সত্যি সত্যি এই জিনিসটার জন্য তোমাদের এই সমস্যাটা আসছে কিনা, পারেনি না। আর তুইও পারিসনি। এই 24 দিনে যেটা করে দেখালি, 24টা দিন বাপের বাড়িতে গিয়ে, মেয়েরা সাধারণত শ্বশুর বাড়িতে অশান্তি হলে বাপের বাড়িতে গিয়েই ওঠে, তো বাপের বাড়িতে গিয়ে উঠি, হাজব্যান্ড ঠিকঠাক হয়ে আসলে পরে তারপরে আমরা দুজনে মিলে ডিসাইড করে একটা জায়গায় রেন্ট নিয়ে তারপরে থাকবো, তাহলে তো কেচ্ছা বিক্রি হলো না, তাই না? ভালো কেচ্ছা করতে পারলি, দারুণ, ব্রেভো ব্রেভো। কী ভেবেছিলি যেসব ভিউয়ার্স তোকে অ্যাপ্রিসিয়েট করছে, করতেই পারে, তারা ভিউয়ার্স তারা ইমোশন দিয়ে তোকে দেখছে, কারণ তুই যখন এখানে কনসেপ্ট করার কথাটা বলেছিস, তোমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেপারেশন, তো সেই জায়গা থেকে তারা আবার এক হয়ে গেছে, পুনর্মিলন। কালকে বলেছিলাম না বরবেচুনি আর জাম্বুর পুনর্মিলন হলো, পুনর্মিলন হচ্ছে, হয়ে গেছে অলরেডি। তা বলি কি আজকে আবার কাঁদবি না বরবেচুনি? আজকে তো আবার তোর চলে আসতে হবে, আজকে তো তোকে আবার, আজকে বুধবার তোর হাজব্যান্ডের ছুটি, ও আজকে তো হাজব্যান্ডকে নিয়ে আসবে। দেখ আমিও আবার কি বলি, এখন তো হাজব্যান্ড আসবে, তাহলে বলছি কি বরবেচুনি আরও তো কিছু কিছু জিনিস কিনতে হবে, এখানে হাজব্যান্ডের জামা কাপড়ও তো ঢুকবে, শুধু শোকেসটাই কি হবে নাকি? তোর তো অনেক জামা কাপড় আর অনলাইনে এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তা বলি জাম্বু যা কিছু করেনি আর না কিছু করেনি, আপনার বউ যে সায়া দরকার, সায়া নেই, সায়া কটা কিনে দিন, কালকেও বলে গেছি আজকেও বলছি কটা সায়া কিনে দিন। তা বলি কি তোর বর তোকে আর কিছুই বললো না? মানে সায়া ছাড়া ওই ধরনের ভিডিওস তুই দিচ্ছিলি যে তোর প্যান্টিটা পর্যন্ত দেখা যাচ্ছিল, তোর বর সেই সব নিয়ে তোর সাথে কোনো আর্গুমেন্টে আসেনি। মানে এইগুলো যা ইচ্ছা করো, ছুটকারা আছে, ছাড় আছে, তাই না? যা খুশি করো ভাই, মাল আসলেই হলো, আমি শুধু অ্যাকাউন্ট চেক করবো আর কিছু না। এই হচ্ছে এই হাজব্যান্ড ওয়াইফ। ভুল বললাম কিনা জানিয়ে দিও। এর কথা ধরেই একে আমি বলে গেলাম, এ যা যা বলে গেল আজকে ভিডিওতে সেগুলোই বললাম। কি সুন্দর গল্প বানিয়ে বসে পড়েছে ভিউয়ার্সদেরকে গেলানোর জন্য, ভিউয়ার্সরা গিলছে, আমরাও গিলছি। চল বরবেচুনি, তোকে আমিও অ্যাপ্রিসিয়েট করলাম, চল নতুন কনসেপ্টের জন্য তোকে আগের থেকে বেস্ট অফ লাক। নতুন কনসেপ্ট, নতুন স্ক্রিপ্ট নিশ্চয়ই কালকে রাতে বসে বসে সারা রাত, অবশ্য কালকে সারা রাত মোর্চে ছাড়িয়েছে, যাই হোক তারপরেও বসে বসে স্ক্রিপ্ট রেডি করিস, আর কত ঢাকবি, কত ঢাক ঢাক গুড় গুড় করবি দেখা যাক। সত্যি তো বেরিয়েই এসেছে অনেক সত্যি, যেগুলো তুই সবার কাছ থেকে হাইড করে গেছিলি সেগুলোও সামনে চলে এসেছে, সেগুলোকে সামনে বার করা হয়েছে। আর কি তারপর আর কত সাফাই দিবি? যদিও আবার বলিস কথায় কথায়, তোমাদের বিশ্বাস করানো আমি আর বিশ্বাস করাতে যাবো না, আমার আর এগুলো নিয়ে কিছু বলার নেই। তারপরেও সবই বলি, সবই নিজেই বলিস, কেচ্ছাও নিজে তৈরি করিস, বিক্রিও নিজে তৈরি করিস, সেপারেশন নিজেই চাস, আমরা কেউ তোকে কিচ্ছু বলিনি। আবার নিজেই এখানে এক্সপ্লেন দিতে বসিস, যে ক্লারিফিকেশন দিতে বসিস যে দেখো এটার জন্য এটা হয়েছে, মানে একটা মানে এমন একটা টপিকস নিয়ে কথা বললি, এমন একটা ক্লারিফিকেশন এখানে দিলি যেটা বেসলেস, বেসলেসের থেকেও যদি কম কিছু থাকে সেটা একটা এরকম কাজ যদি হয়, কেউ কারো ক্ষতি করছে, আমরা যখন বুঝতে পারবো যে হ্যাঁ সত্যি ক্ষতি চলছে, ক্ষতি হচ্ছে, তখন আমরা সেটাকে ছাড়িয়ে ফেলার চেষ্টা করবো, সেটা থেকে যাতে রিলিফ পাই। বড় বেচনি 12 বছর ধরে জানে কে করছে, কারা করছে, করেই যাচ্ছে, অথচ সেখান থেকে কাটানোর ব্যবস্থা না করে 12 বছর পর তার মনে হলো আমি সেপারেশনে যাবো, তবে 24 দিনের মাথায় তার স্বামীর মনে হলো ভাই বউ ছাড়া আমি অচল পয়সা আমার অ্যাকাউন্টে টাকা ঢোকে বউ বিক্রি করে, ভালো তোর বর ভালোই বিক্রি করা শুরু করেছে। হ্যাঁ ঠিক, একদম ঠিক, খুব ভালো কাজ করেছে। অবশ্য জাম্বু অনেকটা রোগাও হয়ে গেছে, একটু ভালো করে এখন খাওয়ানো দাওয়ানো, অবশ্য এখন তো ফ্ল্যাটে যাবে, খাওয়া দাওয়া তো ভালোই হবে। মাটন দুদিন আসলো, জাম্বু দুদিনের মাটন কিন্তু আপনার ডিউ রইলো, বউর কাছ থেকে একদম সুদে আসলে একদম মাটনটা একদম ভালো করে চর্বচস্য করে খেয়ে নেবেন, কারণ বউর এখন হেভি মালদু, বুঝতে পেরেছেন? বিক্রি করে করে মানে কন্ট্রোভার্সি চ্যানেল ছিল, ব্লগিং চ্যানেল উঠিয়ে দিল, আর একটা রিলস যেটা দেয় সেই চ্যানেলে দাঁড় করিয়ে দিল। এরপরে আরও কয়েকটা চ্যানেল খুলুন, এরপরে বড়েরও চ্যানেল আসবে আলাদাভাবে, ওই চ্যানেল না আলাদাভাবে আসবে, কারণ বর তো এখন ক্যামেরা ফ্রাঙ্ক হয়ে গেছে, যথেষ্ট ক্যামেরা ফ্রাঙ্ক, একা একাই নাকি ভিডিও করে ভিডিও পোস্ট করে ফেলেছিল দুটো, যেগুলো কিনা আমাদের মতো শালিদের জন্য গভীর রাতে আসতো, যখন ঘুমাতে যেতাম তখন টুক করে ঢুকতো, বুঝতে পেরেছে তো? তো এখন জাম্বু আমাদের ক্যামেরা ফ্রাঙ্ক হয়ে গেছে, এখন জাম্বুরও নতুন চ্যানেল আসবে, চ্যানেল খুলে দিস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এত ভালোবাসা শেরু, শেরু সেই ওই কোনায় গিয়ে দেখলাম অন্ধকারে পাপোশের ওপরে শুয়ে আছে। কেন? শেরুর জন্য কোনো বিছানা আনা যায় না, যেমন নিজের জন্য নাইটি কেনার প্রয়োজন নেই, শরীর বেঁচে খেতে হবে, ঠিক তেমনি শেরু হচ্ছে সিম্প্যাথেটিকভাবে ভিউয়ার্সদেরকে মোল্ড করার একটা জায়গা, তাই না? তাই জন্য শেরুর জন্য বিছানার এখনো পর্যন্ত ব্যবস্থা হয়নি, অথচ যেখানে জানে ডিভোর্স হবেই না, শ্বশুরবাড়ি ছেড়ে থাকতে পারবো না, বর কোনোদিনও ডিভোর্স দেবে না, লিখিত পড়িত হবেই না কোনোদিনও, শুধুমাত্র একটা বাইরের ঝামেলার জন্য আমাদের মধ্যে ভুল বোঝাবুঝিও না, আমি এটা চাইছি আমার বরকে মানাতে পারছি না, সেই কারণে আমি সেপারেশনে গিয়ে এত টাকা আমি মানে তার পেছনে ইনভেস্ট করে ফ্ল্যাট ভাড়া নিয়ে, এসি কিনে, বেড কিনে, জিনিসপত্র কিনে আমি ঘর সংসার সাজিয়ে ফেললাম, নতুন সংসার, যেখানে আমার সব কিছু আছে সেগুলো আমি নিলাম না, নতুন সংসার সাজিয়ে ফেললাম। সেখানে শেরুর জন্য একটা বেডের ব্যবস্থা করা, মানে বিছানা পাওয়া যায় তো পেটদের জন্য, সেটার ব্যবস্থা করা যাচ্ছে না, বুঝতে পেরেছো? শেরুকে খাওয়ানোর জন্য ওই যে দেখো একদিন এই যে আমি চিকেন এনেছি শেরুর জন্য, একদিন নিয়ে আসলো 1 কেজি চিকেন, সেই 1 কেজি চিকেনে 10 দিন কেটে গেল, একদিন খাওয়ালাম তো খাওয়ালাম, না খাওয়ালাম তো না খাওয়ালাম, দই দিয়ে শেরুকে ভাত খাইয়ে দিলাম, নিজে মাটন খাবো, কাতলা খাবো, মাছ খাবো, ডিম খাবো, চিকেন 65 খাবো, লাল জল খাবো, রিলস করবো, না জানি এর মধ্যেও কতবার পানশালায় গেছে, সেগুলো তো আর ফুটেজ হিসাবে আসবে না, বুঝতে পেরেছো তো? তো বলে যাস কেন মছলন্দপুর বলেছিলি। আর আমরা ওয়েট করছি জাম্বুর নিউ চ্যানেলের জন্য, বুঝতে পেরেছিস? আর নতুন কনসেপ্টের জন্য আগে থেকে বেস্ট অফ লাক। বন্ধুরা, আজকেও ভিডিও শুরু থেকে এই অবধি আসলাম, এখনো ইন্ট্রো দিইনি, আর ইন্ট্রো দেওয়ার দরকারও নেই, শেষই তো হয়ে এসছে। তো আমি ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।